আগুন লেগেছে এবং সেই আগুন থেকে পার্শ্ববর্তী যে তিনটি ভবন রয়েছে সেই তিনটি ভবনেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং এবং আমরা দেখছি এলাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু তারাও কিন্তু হ্যাঁ নিচে তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনছে। তো সেক্ষেত্রে আমরা দেখছি এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং সেক্ষেত্রে আমরা দেখছি সবাই মিলে কিন্তু এখানে সম্মিলিতভাবে কাজ চলছে। আমরা একটু কথা বলতে চাই পুলিশের সাথে, আসলে আপনারা তো এখানে আছেন, কিভাবে নিয়ন্ত্রণ করছেন একটু যদি আমাদেরকে বলতেন।
যথাসময়ে প্রশাসন এবং ফায়ার সার্ভিস, আমি অফিসার ইনচার্জ বন্দর থানা, এখানে যথাসময়ে ফায়ার সার্ভিস আসাতে মানে ভয়াবহ দুর্ঘটনা থেকে রক্ষা হয়েছে।
মানুষের কি কোনো ক্ষতি হয়েছে বাকি একটু যদি?
আমরা যতটুকু জানতে পেরেছি এখানে মানুষের এখনো কোনো ক্ষতি হয়নি।
এই যে ক্যারট ক্যারোটের যে গোডাউন, এইভাবে আবাসিক এলাকার ভিতর এগুলো, এই বিষয়ে আপনারা নজরদারি বাড়াবেন কিনা একটু যদি বলতেন।
অবশ্যই আমরা এই বিষয়ে নজরদারি বাড়াবো।
ধন্যবাদ। আমরা এক পুলিশ অফিসারের সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে যেমনটি বলছিলেন আসলে প্লাস্টিকের যে ক্যারেট, সেই ক্যারেট থেকে কিন্তু আগুনের সূত্রপাত হয়েছে এবং আগুন লাগার ঘটনা ঘটেছে এবং ফায়ার সার্ভিসের প্রায় চার থেকে পাঁচটি ইউনিট কিন্তু এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণের কিন্তু চেষ্টা চলছে, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি। আসলে যেখানে ক্যারোটের গোডাউন ছিল খালি জায়গায়, সেখানে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে সে বিষয়টি আমরা জানি, কিন্তু পার্শ্ববর্তী যে বেশ কয়েকটি ভবন ছিল সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ে এবং এরপরই প্রথমে যারা আসলে আগুন নিভাতে আসে এলাকাবাসী, এলাকাবাসীর কথা বলতে হয়, তারা দ্রুত কিন্তু সবার আগে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং এখনো পর্যন্ত তারা কাজ করে যাচ্ছেন এবং এরপর ফায়ার সার্ভিসকেও খবর দেওয়া হয়। এখন যৌথভাবে সবাই কিন্তু একসাথে আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছেন এবং আগুন যাতে ছড়িয়ে পড়তে আগুন যাতে ছড়িয়ে পড়তে না পারে বা অন্যদিকে যেতে না পারে সেই জন্য কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আমরা দেখছি পানি দিয়ে আগুন নির্বাপনের চেষ্টা করা হচ্ছে। তবে এই ধরনের আগুন যাতে আর না ধরতে পারে বা আবাসিক এলাকায় যাতে কোনো ধরনের প্লাস্টিকের গোডাউন না থাকে সেজন্য সার্বিকভাবে কিন্তু এখানে যারা আছেন এলাকার মানুষজন তারা বলছেন এই ধরনের গোডাউন যাতে না থাকে সে বিষয়টিও নজরদারি করা প্রয়োজন। আপনারা দেখছেন সেই প্লাস্টিক যে ক্যারোটের গোডাউনের পার্শ্ববর্তী যে ভবনগুলো রয়েছে বেশিরভাগ ভবন থেকেই কিন্তু যারা সাধারণ মানুষজন রয়েছে সবাইকে কিন্তু নিচে নামিয়ে আনা হয়েছে এবং ভবনগুলোতে যাতে আসলে আবার আগুন ছড়িয়ে পড়তে না পারে সেই জন্য ফায়ার সার্ভিস কিন্তু আমরা দেখছি পার্শ্ববর্তী যে ভবনগুলো রয়েছে সবগুলো ভবনেই কিন্তু তারা আসলে পানি দিচ্ছেন, সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি। তবে এই মুহূর্তে আগুন একেবারেই নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এলাকাবাসীর কথা বলতে হয়, তারা সবার আগে কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য ঝাঁপিয়ে পড়েছেন, তারাই সবার আগে এসেছেন এবং তাদের সাথে যৌথভাবে ফায়ার সার্ভিস যখন এসেছে সার্বিকভাবে আমরা দেখেছি প্লাস্টিকের ক্যারেটের যে গোডাউন রয়েছে সেই গোডাউনের পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় লাগানো কিন্তু বড় বড় ভবন রয়েছে, সে ভবনগুলোতেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছিল বেশ কয়েকটি তলায় এবং আমরা দেখেছি এলাকার মানুষজন সবার আগে সেসব ভবনে যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে কিন্তু নিচে নামিয়ে আনতে সমর্থ হয়েছে এবং সবার আগে তাদেরকে কিন্তু নিচে নামিয়ে এনেছেন এবং এরপর ফায়ার সার্ভিসের চার থেকে পাঁচটি ইউনিট আমরা এখানে এসেছে জেনেছি। তবে কয়টি ইউনিট এখানে এসেছে সার্বিকভাবে সে বিষয়টি আমরা জানতে পারবো যখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনা হবে, যখন আমরা ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো। তবে আমরা দেখেছি আগুন লাগার পরেই কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু দ্রুত কিন্তু এখানে এসেছেন এবং সাবেক যিনি কাউন্সিলর তিনিও কিন্তু এখানে আছেন।
সবার নির্দেশনায়, সবার অনুপ্রেরণায় কিন্তু আমরা দেখছি বড় বড় ধরনের ভয়াবহ আগুন হতো বা ক্ষতির সম্মুখীন হতে পারতো সাধারণ মানুষ, সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখছি আসলে যারা বড় ভবনগুলোতে থাকতো সেই ভবনের সাধারণ মানুষজনকে কিন্তু নিরাপদে সরিয়ে আনা হয়েছে। তবে পুরোপুরি যখন আগুন নিয়ন্ত্রণে আনা হবে, আমরা যখন ফায়ার সার্ভিসের সাথে কথা বলবো তখন হয়তো জানতে পারবো কি কারণে এখানে আগুন লেগেছে বা অন্য কোনো বিষয় ছিল কিনা। তবে আমরা যেটি দেখছি প্লাস্টিকের যে ক্যারোটের গোডাউন, সেই ক্যারোটের গোডাউন থেকে কিন্তু আগুনের সূত্রপাত। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যারোটের গোডাউনগুলো এখানে প্রায় ভবনগুলোর পার্শ্ববর্তী লাগানো, আসলে সেই কারণে কিন্তু আগুন দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে এবং লাগানো যে ভবনগুলো রয়েছে সেই ভবনগুলোতে কিন্তু আগুন ছড়িয়ে পড়ে। এবং আমরা দেখছি যারা এলাকার মানুষজন রয়েছে বা পার্শ্ববর্তী ভবনগুলোতে যে মানুষজন বসবাস করতো তাদেরকে দ্রুততার সাথে কিন্তু নামিয়ে আনা হয়েছিল। এবং আমরা যতদূর জানি এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়নি বা কোনো আহত বা নিহতের এরকম কোনো খবর নেই, সে বিষয়টিও কিন্তু আমরা জেনেছি। তবে পরবর্তীতে যখন আগুন পুরোপুরি নির্বাপন করা সম্ভব হবে তখন আমরা ফায়ার সার্ভিসের সাথে হয়তো কথা বলবো। তবে এলাকার মানুষজন অভিযোগ করে বলেছেন এই যেটি আবাসিক এলাকার ভেতরে এই ধরনের প্লাস্টিকের গোডাউন থাকা কোনোভাবেই উচিত নয়। এ ধরনের প্লাস্টিকের গোডাউনের কারণে যে কোনো সময় কিন্তু ভয়াবহ আগুন লাগতে পারে, ভয়াবহ বিপর্যয়ের ঘটনা ঘটতে পারে। এবং এই মুহূর্তে আমরা দেখছি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু পানি মারা হচ্ছে। যে ভবনগুলো রয়েছে লাগানো সেই ভবনগুলোতে যাতে আগুন আর ছড়িয়ে পড়তে না পারে সেই জন্য কিন্তু আমরা দেখছি দ্রুততার সাথে তারা পানি দিচ্ছেন এবং তাদেরকে কিন্তু এলাকার যারা সাধারণ মানুষজন রয়েছে তারা কিন্তু সার্বিকভাবে সহায়তা করে যাচ্ছেন যাতে কোনো ধরনের আর আগুন ছড়িয়ে পড়তে না পারে। তো এই মুহূর্তে বলা যায় ফায়ার সার্ভিস, এলাকাবাসী সবাই মিলে যৌথভাবে চেষ্টার কারণে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির ঘটনা থেকে কিন্তু রক্ষা পেয়েছে, সেটি কিন্তু বলা যায়। তার কারণ হচ্ছে প্লাস্টিকের যে ক্যারেটের গোডাউনটি ছিল তার পাশেই কিন্তু বেশ কয়েকটি ভবন ছিল, যে ভবনগুলোতে সাধারণ মানুষের বসবাস ছিল। এবং আজকে একটি বিশেষ দিন, সবাই নামাজের জন্য ব্যস্ত ছিল, সেই কারণে হয়তো সবাই দ্রুততার সাথে এসে কিন্তু এখানে আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছেন। আমরা সেনাবাহিনীর সদস্যদেরকে দেখছি, স্থানীয় পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন। সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আসলে দ্রুততার সাথে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব হয়েছে। তবে কত ক্ষয়ক্ষতি হয়েছে বা কি কারণে আগুন লেগেছে, যখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণ করা হবে তখন হয়তো আমরা আপনাদেরকে জানাতে পারবো আসলে এখানে আগুনের ক্ষয়ক্ষতি কেমন বা কি কারণে আগুনের সূত্রপাত হয়েছে। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত পোর্ট কানেক্টিং এলাকা।